আমরা অনেকে কিন্তু ফেসবুকের জন্য সম্পূর্ণ কপিরাইট ফ্রি মিউজিক বা গান খুঁজি, কিন্তু পাই না এবং কোথায় পাওয়া যায় সেটাও জানি না। না জানার কারণে আমরা যে কোনো গান করি কি আমাদের ভিডিওতে বা আমাদের যে কোনো ব্লগ ভিডিও হোক বা রিলস ভিডিও হোক সেগুলোতে ব্যবহার করি। আর ব্যবহার করার কারণেই আমাদের সেই সকল ভিডিওতে কপিরাইট ক্লেম আসে। আর কপিরাইট ক্লেম আসার কারণে আমাদের পেজ বা প্রোফাইলটা কিন্তু monetization করতে পারি না। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ফেসবুকের যে লাইব্রেরি আছে, ফেসবুকের সেই লাইব্রেরি থেকে সম্পূর্ণ ফ্রিতে কপিরাইট ফ্রি গান বা মিউজিক কিভাবে ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করবেন। এই যে দেখুন, এখানে কিন্তু এটা কিন্তু ফেসবুকের আপনার অফিসিয়াল একটা লাইব্রেরি। এখান থেকে আপনি গান বা মিউজিক ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করবেন, কোনো প্রকার কপিরাইট ক্লেম আসবে না। তো প্রিয় দর্শক, কোথায় গেলে এই সেটিং অপশনটা পাবেন এবং কিভাবে আপনারা ডাউনলোড করবেন, এই স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আপনার সামনে এরকম শো হবে। উপরে সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন, কিবোর্ড শো হবে, লিখবেন হচ্ছে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। লেখার পর নিচে দেখুন গো, এখানে একটা ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে। এখানে প্রথমে যে আপনার ফেসবুক যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। আর অবশ্যই কিন্তু আপনার ফেসবুকটা গুগল ক্রোম ব্রাউজারে লগ ইন করা থাকতে হবে। তো যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। আর এখানে কিন্তু আপনার ফেসবুক পেজ থাকতে হবে। দেখবেন আপনার ফেসবুক পেজটা কিন্তু এখানে এরকম শো করবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটি করতে হবে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে নিচে দেখুন একটা অপশন আসছে অল টুলস। আপনি করবেন কি, এই অল টুলস এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আমি আপনাদেরকে আবার জুম করে দেখাচ্ছি। দেখুন এখানে লেখা আছে হচ্ছে সাউন্ড কালেকশন। প্রিয় দর্শক, আপনারা করবেন কি, এই যে সাউন্ড কালেকশন এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে কিন্তু অসংখ্য গান কিন্তু এখানে আপনারা পাবেন। এখান থেকে আপনারা যে কোনো গান ডাউনলোড করে আপনি ফেসবুক কন আর ফেসবুক পেজ কন, যে সেই ভিডিওগুলোতে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি এই গানগুলো আপনার পছন্দ না হয় তাহলে কিন্তু আপনারা সার্চ করেও গান লেখা সার্চ করতে পারবেন। প্রিয় দর্শক, এবং কোন জায়গায় গিয়ে আপনারা সার্চ করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে উপরে দেখুন সার্চ ফর, আপনার এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। এই যে এখানে ক্লিক করলে আপনার কিবোর্ড শো হবে। আপনার যে গানটা ভালো লাগে ঠিক সেই গানটা এখানে লিখবেন। আপনি আপনার ফানি ভিডিও কন, রিলস ভিডিও কন, স্যাড ভিডিও কন, যে কোনো গান এখানে বা মিউজিক এখানে লিখবেন। নাম লিখে দিলে কিন্তু আপনারা সেই গানগুলো এখানে পেয়ে যাবেন। তারপরে দেখুন এই যে অ্যারো চিহ্ন আছে, এই জায়গায় মনে করেন যে একটা করে ক্লিক করবেন। ক্লিক করে প্রতিটা অ্যারো চিহ্নতে আপনি এখানে ক্লিক করে আপনার যে গানের যে টাইটেলগুলো আছে সেগুলো সম্পূর্ণ আপনি এখান থেকে ঠিক করবেন।
এই যে দেখুন, এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন এই যে এই অপশনগুলো শো করবে। এখানে এখন আপনি ইমোশনাল গান না আপনার যে ড্যান্সের গান, যে কোনো গান এখান থেকে কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন এই গানগুলো আপনি কিভাবে প্লে করে শুনবেন? প্লে করে শোনার জন্য দেখুন এই যে মাঝখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করলেই আপনার গানগুলো কিন্তু প্লে হবে। এভাবে আপনারা প্লে করে শুনে যে গানটা ভালো লাগবে ঠিক সেই গানটাই কিন্তু ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে নিচে দেখুন বাঁ সাইডে একটা কিন্তু ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করলেই আপনার এই গানটা কিন্তু ডাউনলোড হয়ে গ্যালারিতে যাবে। পরবর্তীতে আপনি কিন্তু আপনার যে কোনো ভিডিওতে সেই গানটা ব্যবহার করতে পারবেন ফেসবুক বা ফেসবুক পেজের। তো দেখুন এখানে কিন্তু আমি আপনাদেরকে ডাউনলোড করেও দেখালাম। তবে আপনারা এই গানগুলো ব্যবহার করার আগে একটু চিন্তা ভাবনা করবেন, কারণ যদি ফেসবুক পেজ বা প্রোফাইল monetization না পান তাহলে এই গানগুলো আপনারা ব্যবহার করবেন না, কারণ গান ব্যবহার করলে আপনারা monetization পেতে অনেক দেরি হবে।